হ্যালো my dear students, তোমাদের সকলের অন্তরে শান্তি বর্ষিত হোক। আমার হাতে আজকে একটা ডাব। আমি আজকে একটা লেখকের মৃত্যু নিয়ে কিছু কথা বলবো। আমি প্রথমে চাচ্ছি যে লেখকের উপর তোমাদের আগ্রহটা জন্মাক। আমাদের এই লেখক সম্পর্কে অনেক রহস্য আছে। আমি নিজে সাসপেন্স, থ্রিলার, রহস্য, গল্প উপন্যাস লিখি, আমার রহস্য খুব ভালো লাগে। একটা লেখক সন্ধ্যার দিকে বাড়ি ফিরতেছে, তার ওয়াইফ বউ অসুস্থ। তার বউয়ের নাম লাবণ্য দেবী বা লাবণ্য দাস। প্রথমে নাম ছিল লাবণ্য দেবী, পরে লেখকের সাথে বিয়ে হবার পরে সেই মহিলার নাম হয়ে যায় লাবণ্য দাস। লাবণ্য দেবী বা লাবণ্য দাস খুবই অসুস্থ, লেখকের মন খারাপ। লাবণ্য দেবী ডাব খাইতে ইচ্ছা হয়েছে, লেখক ডাব কিনতে গেছে। ডাব কিনে আনার ফেরত পথে ওনার হাতে ডাব, এমন অবস্থায় উনি বাড়ি ফিরতেছে। এই সময় হঠাৎ করে একটা ট্রাম বলে যেটাকে, ট্রেন এবং মোটরের সম্মিলিত একটা যানবাহন যেটাকে বলে ট্রাম, কিছুদিন আগে কলকাতায় ট্রাম উঠায় দিছে। হঠাৎ করে ওনার সামনে ট্রাম চলে আসে এবং ওনার বুকের যে পাঁজরের হাড়গুলা ভেঙে যায়। এটা নিয়ে অনেক বিতর্ক আছে যে উনি কি আত্মহত্যা করছিল বা সুইসাইড করছিল, না উনি ট্রাম দুর্ঘটনায় মারা গেছেন, এরকম এটা নিয়ে অনেক বিতর্কিত কিছু কথা আছে। এখন আমি আমার হাতে ডাব, আমি আজকে ডাব দিয়ে তোমাদের সবার প্রিয় জীবনানন্দ দাশের একটা কবিতা সেই দিন এই মাঠ, এইটার ব্যাখ্যা করে দেব। জীবনানন্দ দাশের জীবনী আমি শুরু করতেছি, আমি ডাবটা রেখে দিই। উনি ডাব হাতে ট্রাম দুর্ঘটনায় নিহত হন। এখন আমি এখানে একটা কথা বলি, এখানে অনেকেই বলে উনি জীবনানন্দ দাশ, এই যে এখানে আমি ডেটটা দেখো, 1954 সালের 14ই অক্টোবর কলকাতায় ট্রাম দুর্ঘটনায় আহত হন। তার 8 দিন পরে 1954 সালের 22শে অক্টোবর, এখানে 2 অক্টোবর লেখা রয়েছে, ভুল হয়েছে, 22শে অক্টোবর উনি মারা যান। 1954 সালের 14ই অক্টোবর কলকাতার ট্রাম দুর্ঘটনায় উনি আহত হন। উনি যখন আহত হন ওনার বুকের হাড় বা পাঁজর এগুলো সাথে সাথে ভেঙে যায়, খুবই যন্ত্রণা পায়, তোমরা বুঝতেছো। 8 দিনের মাথায় উনি মারা যান। কারণ আমি এখানে একটা কথা বলি, আমরা যারা লেখক বা কবি, আমি নিজেও যেহেতু লেখালেখি করি, এখানে একটা কথা বলি, কোনো একটা লেখক বা কবিরে না রাস্তায় একা একা হাঁটতে দেওয়া উচিত না। এটা আমার নিজের এক্সপিরিয়েন্স থেকে বলতেছি। আমরা যখন রাস্তায় হাঁটি না, আমাদের চিন্তাটা একটু বাইরে থাকে, আমরা একটু অন্য ধরনের কিছু চিন্তা করতে থাকি। আমি যখন সাইকো 2টা লিখতেছিলাম কয়দিন আগে, সাইকো 2 আমার এই বইমেলায় বের হয়েছে, আমি মোটরসাইকেল চালাচ্ছি আর সাইকো 2 নিয়ে ভাবতেছি, আমি না অন্য জগতে চলে যাচ্ছিলাম। আর এইটা না আমার মানে কয়েকবার দুর্ঘটনা ঘটায় দিচ্ছিল, এরকম একটা অবস্থা। আমার যেটা মনে হয় জীবনানন্দ দাশ সুইসাইড বা আত্মহত্যা করিনি, ওনার হাতে ডাব ছিল, উনি একটা অন্যরকম জগতে চলে গেছিল। একটা কবিতা নিয়ে মনে হয় উনি ভাবতেছিল। যে ট্রামটা ওনার সামনে আসতেছিল ওইটা কিন্তু বারবার হর্ন দিচ্ছিল, উনি এমন জগতে চলে গেছিল যে ওই হর্নের শব্দটা উনি শুনলেও ওইটা উনি সিরিয়াস নেননি। পরবর্তীতে দুর্ঘটনা ঘটে এবং উনি মারা যান। ট্রাম জিনিসটা কি, এটা কোথা থেকে আসছে? ট্রামের কিন্তু ট্রেন, আর ট্রামের ট্রা, এটা মানে ট্রেন, আর মতে মোটর। ট্রেন আর মোটরের, মোটর বলতে মোটর গাড়ি বলতে এখানে বাস বুঝাইছে। তুমি যদি ট্রেন আর বাসের বিয়ে দাও তাহলে যে যানবাহনটা সৃষ্টি হবে, সংকর যে যানবাহনটা, ওইটা হলো ট্রাম গাড়ি। এই ট্রাম গাড়িটা দেখতে অনেকটা ট্রেনের মতো, কিন্তু লম্বায় দুটো বাস জোড়া দিলে যতটুকু হয় ঠিক ততটুকু। এটার গতি অনেক কম। কিছুদিন আগে কলকাতায় চিরতরে ট্রাম চলাচল বন্ধ করে দিছে। আমি আমাদের মহান কবি জীবনানন্দ দাশের যে কবিতাটা সব থেকে সবার প্রিয়, রূপসী বাংলা কাব্যগ্রন্থের আবার আসিব ফিরে এই ধান সিঁড়িটির তীরে, হয়তো মানুষ নয় শঙ্খ শালিকের বেশে, কবিতাটা সবার প্রিয়, আমারও প্রিয়। জীবনানন্দ তোমাদের দশম শ্রেণী 2026 এসএসসি ব্যাচের জীবনানন্দ দাশের একটা কবিতা আছে, কবিতাটার নাম হলো সেই দিন এই মাঠ। আমি প্রথমে কবি সম্পর্কে একটু আগ্রহী করে তুলছি, এবার কবির যে গুরুত্বপূর্ণ যে টিক আসে এখান থেকে সেই জিনিসগুলো নিয়ে আলোচনা করব। এই যে যে ডিজাইনটা দেখতেছো এটা ফটোশপ দিয়ে আমি নিজেই করছি। আমার অন্যান্য যে কাজগুলো আমি সম্পূর্ণ কাজ আমি নিজেই করি, তারপরে আমি পড়ানো শুরু করি। জীবনানন্দ দাশ 1899 সালে জন্মগ্রহণ করেন। কোথায় জন্মগ্রহণ করেন? বরিশাল শহরে। 1899 সালে জন্মগ্রহণ করেন বরিশাল শহরে। 1954 সালের 14ই অক্টোবর কলকাতার ট্রাম দুর্ঘটনায় আহত হন। তার 8 দিন পরে অর্থাৎ 1954 সালের 22শে অক্টোবর, আমি আবার বলতেছি এখানে ভুল আছে, 2 অক্টোবর আছে, 22শে অক্টোবর উনি মৃত্যুবরণ করেন। জীবনানন্দ দাশের পিতার নাম লক্ষ্য করো, পিতা হলো সত্যানন্দ দাস, সত্যানন্দ দাস। আর মাতার নাম কুসুম কুমারী দাস, যিনিও ছিলেন একজন স্বভাব কবি, মানে ওনার মাতা ছিল আরেকজন স্বভাব কবি। কবির দৃষ্টিতে বাংলাদেশ এক অনন্য রূপসী। ঠিক আসতে পারে, কার দৃষ্টিতে বাংলাদেশ এক অনন্য রূপসী? জীবনানন্দ দাশের দৃষ্টিতে। এইখানে দেখো, এখানে কিছু গুরুত্বপূর্ণ কথা আছে। বরিশাল বজ্রমোহন স্কুল, বরিশাল বজ্রমোহন কলেজ ও কলকাতার প্রেসিডেন্সি কলেজে শিক্ষকতা করেন, উনি এখানে শিক্ষকতা করেন। আর 1981 সালে কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে ইংরেজি সাহিত্যে MA degree লাভের পর অধ্যাপনা শুরু করেন।
এটা একটা গুরুত্বপূর্ণ দিক। 1981 সালে কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে ইংরেজি সাহিত্যে MA degree লাভ করেন, তারপর অধ্যাপনা করেন। আর ওনার রচিত যে গ্রন্থগুলো, এটার ভিতর ঝরা পালক, ধূসর পাণ্ডুলিপি, বনলতা সেন, মহাপৃথিবী, এই জিনিসগুলো একটু তোমরা কষ্ট করে মুখস্থ রাখো, এখান থেকেও টিক আসে। জীবনানন্দ দাশের, এটা আবার আমি একটু বইয়ের বাইরে চলে যাচ্ছি, তোমাদের ওনার উপর আগ্রহ যাতে জন্মে এই কারণে। জীবনানন্দ দাশ ওনার যে ওয়াইফ ছিল, ওনার ওয়াইফকে বা বউ ছিল, আমি বাংলায় বলি, বাংলা ক্লাস, ওনার যে বউ ছিল, ওনার বউকে উনি অত্যন্ত ভালোবাসতেন। এখানে প্রচণ্ড মজার কিছু ঘটনা আছে, আমি পারলে আমি এইটা নিয়ে, ওনার বউয়ের নাম ছিল লাবণ্য দেবী, বিয়ে করার পরে ওনার বউয়ের নাম হয়ে যায় লাবণ্য দাস। ওনার জীবনানন্দ দাশ এবং ওনার বউ লাবণ্য দাস নিয়ে অনেক সুন্দর সুন্দর ঘটনা আছে। এই ঘটনাগুলো আমার বলতে খুব ইচ্ছা হচ্ছে, কিন্তু আজকের এই ক্লাসে আমি এটা বললে তোমাদের এটা কাজে লাগবে না, কিন্তু এই জিনিসগুলো তোমরা জেনে রাখতে পারো। আচ্ছা, জীবনানন্দ দাশের আমরা কবি পরিচিতিটা দেখলাম, তোমরা এই জিনিসটা স্ক্রিনশট দিয়ে রাখতে পারো, এখান থেকে তোমাদের টেকগুলো আসবে। আচ্ছা, এবার আমি মূল কবিতায় চলে যাই। মূল কবিতাটা দেখো, এইখানে আমি ওনার কবিতাটা লিখছি, সেই দিন এই মাঠ, জীবনানন্দ দাশ। এখানে আমি একটা নতুনত্ব আনতে চাইছি। মূল কবিতাটা আমি এই সাইডে রাখবো, আর এই কবিতার ব্যাখ্যাগুলো আমি এই সাইডে দেবো। মানে এই সাইডটা জীবনানন্দ দাশ লিখছে, এই সাইডে আমি Esraq Shuvo লিখছি। এটা আমার নিজস্ব নোট। আচ্ছা, প্রথম লাইনটা আমরা দেখি, কবিতাটার নাম কি? সেই দিন এই মাঠ। মানে সেই দিন এই মাঠ বলতে কবি বুঝাইছেন ওনার মৃত্যুর পরের দিন বা মৃত্যুর পরের অবস্থাটা, মৃত্যুর পরে সেই দিনটা কি হবে, সেই সময় মানে যে একটা মাঠ আছে সেই মাঠের কি অবস্থা হবে। এই মাঠ বলতে উনি ওনার আশেপাশের কোনো একটা নির্দিষ্ট মাঠকে বোঝাইছেন বা এরকম একটা কিছু। আমরা দেখি কবিতার প্রথম লাইন, সেই দিন এই মাঠ স্তব্ধ হবে না কো জানি। সেই দিন এই মাঠ স্তব্ধ হবে না কো জানি। এটার সহজ ভাষায় কবিতার অর্থ ব্যাখ্যাটা আমি এরকমভাবে দিছি। কবি কল্পনা করেছেন তার মৃত্যুর পরের দিনটিকে। তিনি জানেন তার মৃত্যুতে মাঠ থেমে যাবে না, প্রকৃতি তার আগের মতো নিরবিচ্ছিন্নভাবে চলতে থাকবে। মানে আমিও কল্পনা করতে পারি, আমিও যদি মারা যাই, তুমিও যদি মারা যাও, আমাদের পৃথিবী কিন্তু পৃথিবীর নিয়মেই চলতে থাকবে। পৃথিবীতে যে কাজগুলো হচ্ছে সেই কাজগুলো তার স্বাভাবিক নিয়মেই হতে থাকবে। এখানে এই স্বাভাবিকতার ব্যত্যয় কিন্তু হবে না। প্রথম লাইনে উনি এইটাই বুঝাইছেন। দ্বিতীয় লাইনটা দেখো, দ্বিতীয় লাইনে উনি বলছেন এই নদী নক্ষত্রের তলে, মানে নদী শান্তভাবে নক্ষত্রের নিচে শুয়ে থাকবে। সহজভাবে আমি ব্যাখ্যা দিচ্ছি। ঠিক তেমনই প্রকৃতি চিরকাল নিজের নিয়মে চলতে থাকবে। আগের লাইনটা, তারপরে এখানে দেখো 3 নম্বর লাইন, সেদিন দেখিবে স্বপ্ন, সেদিন দেখিবে স্বপ্ন। এখানে কবি হয়তো থাকবেন না, কিন্তু যেন তার স্বপ্নকে দেখতে থাকবেন তিনি। অথবা অন্যভাবে বললে মানুষ চলে গেলেও প্রকৃতির বুকে মানুষের স্মৃতি, তার কাজ কিংবা তার অস্তিত্বের ছায়াটা থেকে যাবে। এখানে শব্দ, এই স্বপ্ন, এখানে স্বপ্ন যে শব্দটি, এটা প্রতীকী। এটি হতে পারে কবির জীবনের স্মৃতি, মানুষের আশা আকাঙ্ক্ষা, কিংবা চিরন্তন প্রকৃতির বুকে মানুষের ক্ষণস্থায়ী অস্তিত্বের ছাপ। এই সব স্বপ্ন, এখানে স্বপ্নটা আমি তিনটা ভাগে ভাগ করছি, এটা আমার নিজেরই লেখা। এটি হতে পারে কবির জীবনের একটা স্মৃতি, অথবা মানুষের আশা আকাঙ্ক্ষা, অথবা চিরন্তন প্রকৃতির বুকে মানুষের ক্ষণস্থায়ী অস্তিত্বের ছাপ। 3 নম্বর লাইন গেল। আমি প্রতিটা লাইন, কবিতার প্রতিটা লাইন আমি ব্যাখ্যা করে দিচ্ছি। তোমরা যদি এই লাইনগুলো ব্যাখ্যাটা বোঝো, তোমাদের যে কোনো সৃজনশীল, যে কোনো এমসিকিউ একদম সহজ হয়ে যাবে। তুমি কবি পরিচিতি থেকে ওই প্রথমে যে আমি চারটা দেখাচ্ছি ওখান থেকে তোমার টিক আসবে। আর এখানে প্রতিটা লাইনের আমি ব্যাখ্যা করে দিচ্ছি, তোমরা স্ক্রিনশট রাখতে পারো, অথবা তোমাদের পিডিএফ ফাইলগুলো আমি দিয়ে দেবো। 4 নম্বর লাইনটা দেখো, সোনার স্বপ্নের স্বাদ পৃথিবীতে কবে আর ঝরে, সোনার স্বপ্নের স্বাদ পৃথিবীতে কবে আর ঝরে। এটার ব্যাখ্যাটা দেখো। এখানে কবি জীবনের সৌন্দর্য, স্বপ্ন আর আশা নিয়ে কথা বলেছেন। সহজভাবে লিখছি, মানুষের জীবনে অনেক স্বপ্ন থাকে, সোনার মতো মূল্যবান, মধুর, মহৎ স্বপ্ন, কিন্তু সেই স্বপ্নগুলো পৃথিবীর কঠিন বাস্তবতায় অনেক সময় পূর্ণতা পায় না, ভেঙে যায় বা হারিয়ে যায়। আমার তো অনেক স্বপ্ন ছিল, তোমারও হয়তো অনেক স্বপ্ন আছে। আমার স্বপ্ন ছিল ক্রিকেটার হবার, ফুটবলার হবার, স্বপ্নগুলো ভেঙে গেছে। আজ কঠিন বাস্তবতায় হয়তো বা আমি টিচার। এখন আমার এখন যে স্বপ্নটা, আমি মনে হয় ভালো টিচার হব, এরকম একটা স্বপ্ন দেখি, আমি লেখালেখি করি, আমি ভালো একজন লেখক হব। সব স্বপ্ন সবার বাস্তবায়িত হয় না, স্বপ্ন বাস্তবায়িত করতে গেলে কঠোর পরিশ্রম করতে হয়, আরও অনেক কিছু লাগে, আমি সেই বিষয়ে যাচ্ছি না। পরের লাইনটায় আসো, আমি চলে যাব বলে। এখানে কবি বোঝাতে চেয়েছেন তার মৃত্যুর পরও পৃথিবী থেমে থাকবে না, তিনি না থাকলেও সবকিছু চলতে থাকবে, আগের লাইনের মতোই। চালতা ফুল কি আর ভিজবে না শিশিরের জলে নরম গন্ধের ঢেউয়ে, চালতা ফুল কি আর ভিজবে না শিশিরের জলে নরম গন্ধের ঢেউয়ে। এখানে কবি কি বুঝাইছেন আমরা লক্ষ্য করি, তিনি চলে গেলে কি ভোরবেলার শিশিরের চালতা ফুল ভিজবে না, এর গন্ধ কি ছড়িয়ে পড়বে না? অর্থাৎ প্রকৃতি তার স্বাভাবিক নিয়মে চলবে, কবি থাকুক বা না থাকুক। আমি তুমি যদি চলে যাই তারপরও কিন্তু ভোরবেলার শিশিরের চালতা ফুল ভিজবে আর এর গন্ধ চারিদিকে ছড়িয়ে পড়বে। আমি মরে গেলেও তাতে কিছু যায় আসবে না, পৃথিবী পৃথিবীর নিয়মেই চলতে থাকবে।
লক্ষ্মী পেঁচা গান গাবে নাকি তার লক্ষ্মীটির তরে, লক্ষ্মী পেঁচা গান গাবে নাকি তার লক্ষ্মীটির তরে। কবি প্রশ্ন করেছেন, তিনি না থাকলেও কি লক্ষ্মী পেঁচা রাতের আধারে ডাকবে না? ডাকবে। অর্থাৎ প্রাণীকুলও তার নিজস্ব ছন্দে বেঁচে থাকবে, তার মৃত্যুর জন্য কিছুই থেমে থাকবে না। সোনার স্বপ্নের স্বাদ পৃথিবীতে কবে আর ঝরে। এখানে কবি জীবনের স্বপ্নের ব্যর্থতার কথা বলেছেন। স্বপ্ন দেখে মানুষ, কিন্তু সেটা সবসময় তো বাস্তবায়িত হয় না, সেখানে অনেক ব্যর্থতা থাকে। মানুষের সুন্দর মহৎ সোনার মতো স্বপ্নগুলো বাস্তবতার আঘাতে অনেক সময় পূর্ণতা পায় না, ভেঙে যায়। চারিদিকে শান্ত বাতি, ভিজে গন্ধ, মৃদু কলরব। কবি প্রকৃতির এক শান্ত নির্মল দৃশ্য বর্ণনা করেছেন। চারিদিকে শান্ত বাতাস বইছে, শিশির ভেজা মাটির গন্ধে ছড়িয়ে আছে, আর চারপাশে হালকা কলরব শোনা যাচ্ছে। এটি জীবনের চিরন্তন চলমানতার ছবি। সহজ ভাষায় লিখছি। খেয়া নৌকাগুলো এসে লেগেছে চরের খুব কাছে। এই পাশে কিন্তু কবিতার লাইনগুলো বলতেছে, ওই পাশে আমি ব্যাখ্যা দিচ্ছি। খেয়া নৌকাগুলো এসে লেগেছে চরের খুব কাছে। এখানে কবি খেয়া নৌকার কথা বলেছেন, যা নদীতে যাত্রী বহন করে, এই পাশ ও পাশ নেওয়া আপ ডাউন করে। নৌকাগুলো চরের কাছে এসে ভিড়েছে। এটি জীবনের চলমানতা ও গ্রামীণ জীবনের চিরন্তন চিত্র। কবি থাকুক বা না থাকুক, এই দৃশ্যগুলো কিন্তু চলতেই থাকবে। পৃথিবীর এই দৃশ্য, পৃথিবীর এই সব গল্প বেঁচে রবে চিরকাল। পৃথিবীর এই সব গল্প বেঁচে রবে চিরকাল। কবি এখানে এক গভীর সত্য বলেছেন, মানুষের জীবন ক্ষণস্থায়ী, কিন্তু প্রকৃতির সৌন্দর্য, পৃথিবীর স্পর্শ ও জীবনচক্র চিরকালই টিকে থাকবে। শেষ লাইনটা আমি চলে আসছি। শেষ লাইনটাই কবি বলছেন, এশিরিয়া ধুলো আজ, বেবিলন ছাই হয়ে আছে। খুবই গুরুত্বপূর্ণ লাইন, এই লাইনটা থেকে বারবার সৃজনশীল প্রশ্ন আসে। এশিরিয়া ধুলো আজ, এখানে কিন্তু এশিয়া না, এশিরিয়া ধুলো আজ, বেবিলন ছাই হয়ে আছে। কবি এখানে ইতিহাসের উদাহরণ টেনেছেন। ইতিহাসের উদাহরণটা কি? এককালে এশিরিয়া ও বেবিলন ছিল মহাশক্তিধর সভ্যতা। এখন শক্তিধর সভ্যতা তোমার আমেরিকা, রাশিয়া, এদের যে দেশ, এরা পারমাণবিক অস্ত্রধর, এরা খুবই শক্তিধর। কিন্তু একটা সময় ছিল প্রায় 5000 বছর আগে, তখন এশিরিয়া, বেবিলন ছিল মহাশক্তিধর সভ্যতা অল পৃথিবীর ভিতরে। আজ তারা ধুলো ছাই হয়ে গেছে। অর্থাৎ মানুষের কীর্তি যতই মহৎ হোক না কেন, সময় স্রোতে একদিন সব বিলীন হয়ে যাবে। কিন্তু প্রকৃতি, পৃথিবীর চলমানতা আর জীবনধারা সবসময় অমর হয়ে থাকবে। মানুষ মারা যাবে, কিন্তু মানুষের কৃতি, মানুষের মানে কাজ, এই জিনিসগুলো কিন্তু থেকে যাবে। আর এই জিনিসগুলোই একটা মানুষকে অমর করে রাখে। এখানে মূল কবিতার যে মূল ভাবটা, এখানে জীবনানন্দ দাশ এইটাই বুঝাইতে চাইছেন যে সেই দিন এই মাঠ, মৃত্যুর পরও মানুষের কার্যকলাপ, তার মহান কর্ম, এই জিনিসগুলো থাইকে যাবে। কিন্তু মৃত্যুর পর যদি আমরা খারাপ কাজ করি, সেই খারাপ কাজগুলোর কিন্তু প্রভাব আমাদের আত্মীয় স্বজন, পাড়া, আমাদের আত্মীয় স্বজন, আমাদের ভালো লাগার মানুষগুলোর ভিতর থাইকে যাবে। আবার যদি আমরা ভালো কাজ, মহান কাজ করি, সেই কাজগুলোর প্রভাবও আমাদের থেকে যাবে। আমরা কেউ চিরকাল বাঁচবো না, আমাদের এই জন্য ভালো কাজগুলো অবশ্যই করা উচিত। আর জীবনানন্দ দাশের, যদি তোমরা জীবনানন্দ দাশ এবং তার সহধর্মিণী লাবণ্য দাশ সম্পর্কে জানতে চাও, তাহলে আমার কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো। এটা তোমাদের পাঠ্য বইতে নাই, খুবই মজার কিছু ঘটনা আছে, আমি তোমাদের এটা খুব মজা করে জানানোর চেষ্টা করব। ধন্যবাদ, ভালো থাকো, সবার অন্তরে শান্তি বর্ষিত হোক।